শ্রীমদ্ভগবদগীতা পঞ্চম অধ্যায় সন্ন্যাস যোগের প্রতিটি শ্লোকের বাংলা অনুবাদ এবং ব্যাখ্যা। সন্ন্যাস ও কর্মযোগ। শ্লোক ১। অর্জুন: হে কৃষ্ণ, আপনি কখনো বলেন কর্ম সন্ন্যাস উত্তম, আবার কখনো বলেন নিষ্কাম কর্মযোগ উত্তম। এখন বলুন, আমি কোনটি অবলম্বন করব? ব্যাখ্যা। অর্জুন দ্বিধায় পড়েছেন, কর্ম ত্যাগ করব না নিষ্কাম কর্ম করব? তিনি সরলভাবে শ্রেষ্ঠ পথ জানতে চান। শ্লোক ২। শ্রীকৃষ্ণ: সন্ন্যাস ও কর্মযোগ দুটিই মোক্ষপ্রদ, কিন্তু কর্মযোগ অধিক শ্রেয়। ব্যাখ্যা। যদিও উভয় পথেই মোক্ষ লাভ সম্ভব, তবুও গৃহস্থ জীবনেও কর্তব্য পালন করতে করতে যে কর্মফলের আকাঙ্ক্ষা ত্যাগ করা যায়, তা অধিক সহজ এবং ফলপ্রদ। শ্লোক ৩-৬। সত্যিকারের সন্ন্যাসী সেই ব্যক্তি, যিনি কর্মফল ত্যাগ করেন এবং কোনো বিষয়ে আসক্ত বা বিরক্ত হন না। কর্ম ত্যাগ করেই মুক্তি আসবে না, যদি মন শুদ্ধ না হয়। কর্মযোগীর ধীরে ধীরে চিত্ত বিশুদ্ধ হয় এবং সে ব্রহ্মজ্ঞানে পৌঁছায়। শ্লোক ৭। যোগে সিদ্ধ ব্যক্তি কর্ম করেও নিস্পৃহ থাকেন। তিনি আত্মজ্ঞান দ্বারা সব প্রাণীতে সমদৃষ্টি অর্জন করেন। শ্লোক ৮-৯। জ্ঞানী বলেন, আমি কিছু করি না, ইন্দ্রিয় দ্বারা কর্ম হচ্ছে, আমি শুধু চেতনা মাত্র। ব্যাখ্যা। যিনি জানেন, আমি কেবল সাক্ষী, কর্তা নয়, তিনি কর্মে জড়ান না। শ্লোক ১০। যিনি সকল কর্ম ঈশ্বরে সমর্পণ করেন এবং নিজে কর্তা ভাব করেন না, তিনি কর্মের বন্ধনে আবদ্ধ হন না। শ্লোক ১১-১২। যোগীরা কেবল শুদ্ধির জন্য কর্ম করেন, ফল লাভের আশায় নয়, তাই তারা শান্তি লাভ করেন। কিন্তু আসক্ত ব্যক্তি সুখ দুঃখে আবদ্ধ হয়। শ্লোক ১৩। যিনি আত্মজ্ঞানে স্থিত, তিনি সবকিছু ত্যাগ করে মনে মনে বলেন, আমি কিছু করি না, এবং শান্ত থাকেন। শ্লোক ১৪-১৫। আত্মা কিছু করে না, কর্মফল সৃষ্টি করে না, সবই প্রকৃতির গুণে হয়। অজ্ঞানেই মানুষ ভাবে, আমি করছি। শ্লোক ১৬-১৭। যারা জ্ঞান দ্বারা আত্মা উপলব্ধি করেছেন, তারা মায়া অতিক্রম করে চির শান্তিতে প্রতিষ্ঠিত হন। শ্লোক 18। এক জ্ঞানী ব্যক্তি গরু, কুকুর, ব্রাহ্মণ, চণ্ডাল সকলের মাঝে সমভাব পোষণ করেন। শ্লোক 19-20। সমদৃষ্টি অর্জন করলে জন্ম মৃত্যুর বন্ধন ছিন্ন হয়। এমন ব্যক্তি সুখে দুঃখে একভাবে থাকেন। শ্লোক 21-23। যিনি ইন্দ্রিয়সুখ পরিত্যাগ করে আত্মসুখে স্থিত হন, তিনিই শান্ত। কামনা ও ক্রোধকে জয় করে যে ব্যক্তি ধৈর্য ধরে, সে মুক্ত হয়। শ্লোক 24-25। যিনি অন্তর্জগতে সুখ পান, তিনিই ব্রহ্মানন্দে প্রতিষ্ঠিত। ব্রহ্মজ্ঞানের দ্বারা যে ব্যক্তি পাপশূন্য হয়েছে, সে পরম শান্তি লাভ করে। শ্লোক 26। যে ব্যক্তি কামনা ক্রোধ দমন করে, আত্মদর্শী হয়, সে মুক্তি লাভ করে। শ্লোক 27-28। যোগীর পক্ষে শান্তিতে প্রতিষ্ঠা সম্ভব, যখন সে ইন্দ্রিয় দমন করে, মন একাগ্র করে এবং ঈশ্বরে মন স্থাপন করে। শ্লোক 29 শেষ শ্লোক। যিনি জানেন আমি, কৃষ্ণ, সকল যজ্ঞ ও তপস্যার প্রাপক, সকল জগতের ঈশ্বর এবং সব জীবের সুহৃদ, তিনিই চির শান্তি লাভ করেন। গুরুত্ব, সারসংক্ষেপ। কর্ম ত্যাগ নয়, কর্মফলের প্রতি আসক্তি ত্যাগই প্রকৃত সন্ন্যাস। কর্মযোগী জ্ঞানী ব্যক্তি আত্মার চেতনা অনুভব করেন। কর্মফল ঈশ্বরে সমর্পণ করে কর্তব্য পালনের মধ্য দিয়েই মুক্তি লাভ সম্ভব। ইন্দ্রিয় সংযম ও সমদৃষ্টির চর্চা একে পরিপূর্ণ করে।